তোমরা যারা এক মহান স্রষ্টার প্রতি ঈমান এনেছ, ওই মহান স্রষ্টার প্রতি ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে তোমাদেরকে দুটি জিনিস বিরত রাখবে, আর তোমাদের জীবনকে যেন দুটি জিনিস তোমাদেরকে হালাক করে না দেয়, ধ্বংস করে না দেয়, ডেমরাইজ করে যেন না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সুস্পষ্ট ভাষায়, কোরআনের ভাষায় বিশ্ব মুসলিমদেরকে জানিয়ে দিয়েছেন, যেহেতু তোমরা ঈমান এনেছ এক মহান স্রষ্টার প্রতি, ওই মহান স্রষ্টা তোমাদেরকে ঈমান নিয়ে পরিপূর্ণ মুমিন হিসাবে আল্লাহর জান্নাতে তোমরা কিভাবে যেতে পারবে, কোন কোন জিনিস তোমাদেরকে দুনিয়ার ভিতরে ধ্বংস করে দিবে, আর কোন জিনিসগুলো তোমাদেরকে পরকালে তোমাদের জন্য মুক্তির সোপান হিসাবে তোমাদেরকে মুক্তি দিবে, আল্লাহ তাআলা সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে বলছেন। লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদেরকে যেন খবরদার ধ্বংস করে না দেয় তোমাদের সম্পদ। তোমাদের কি বলেন কি? আমরা এখানে যারা আছি সম্পদ আছে না নাই? আর জোরে বলুন আছে না নাই? আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে যেন ধ্বংস করে না দেয়। আন যিকরিল্লাহ, ওই মহান স্রষ্টার জিকির থেকে, মহান স্রষ্টার কোরআন থেকে যেন তোমাদেরকে এই দুই জিনিস যেন বিরত না রাখে। এই দুটি মেসেজ তোমাদের সামনে তোমরা যখন জানতে পারলে, শুনতে পারলে, এরপরও যখন কোন মানুষ যদি সম্পদের মোহে পড়ে, সন্তান সন্ততির প্রেম প্রীতি ভালোবাসার মোহে পড়ে, তার জীবনকে বরবাদ করে দেয়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, ওয়া মান ইয়াফআল যালিক, এরপরও যারা এই কাজগুলো করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলছেন ওই লোকগুলো হচ্ছে দুনিয়ার মধ্যে ক্ষতিগ্রস্ত, যারা দুনিয়ার সম্পদের মোহে পড়েছে, যারা দুনিয়ার সন্তান সন্ততির প্রেম প্রীতি ভালোবাসার মোহে যারা পড়ে গিয়েছে, আর আল্লাহর জিকির থেকে যারা দুনিয়া থেকে দুনিয়া মোহ হয়ে আল্লাহর জিকির থেকে যারা দূরে সরে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিধান থেকে যারা দূরীভূত হয়ে গিয়েছে, ওই লোকগুলো সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন তাদের দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত। কে বলেছেন? এটা হচ্ছে ট্রান্সলেশন, সাময়িক অর্থ।
এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি আর মানুষদের চলার জন্য তাদেরকে আমি আল্লাহ তাআলা রিজিক দিয়েছি। কি দিয়েছেন? আবার বলেন কি দিয়েছেন? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আবার আমাদের রিজিক দান করেছেন কে? এই বিশ্বাস সকলের আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছি, ওই রিজিকের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবে। অর্থ দিয়ে, জীবনের মহামূল্যবান সময় দিয়ে, রিজিকের মাধ্যমে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিছু ডিরেকশন দিচ্ছি, তোমাদেরকে কিছু ওয়াজ করছি। সেই ওয়াজটি হলো মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। তোমাদের জীবনের যৌবন আছে, পৌর আছে, বয়োবৃদ্ধ আছে, তোমাদের জীবনের শুরু আছে এবং শেষ আছে। এমন একটি সময় তোমাদের সামনে চলে আসবে যে মুহূর্তে তোমরা তোমাদের নিজেদের জীবন সম্পর্কে আশঙ্কা করবে, জীবনটি শেষ হয়ে যাবে, কিন্তু সেই মহান রবের সাক্ষাৎ তোমাদের সামনে ঘটে যাবে। ঠিক কিনা? এমন সময় আমাদের আসবে কিনা? কেউ বলতে পারবেন আগামী দুইশো বছর আমি বেঁচে থাকবো? কেউ বলতে পারবেন? তাহলে আমাদের জীবন এমন একটি সময় আসবে যেই সময় আমাদের মরণ আসবে কি আসবে না? আমাদের জীবনের অন্তিম সময় সকলে আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ তাআলা বলেন, যখনই তোমাদের সামনে সেই সময়টি চলে আসবে আর তোমাদেরকে আল্লাহ তাআলা পূর্বে যেই ঘোষণা দিয়েছিলেন, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি, তোমাদের রিজিক দিয়েছি আমি, তোমাদের সম্পদ দিয়েছি আমি, আর ওই রিজিক থেকে তোমরা দিন কায়েম করো, ইসলামকে প্রতিষ্ঠা করো, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে উড্ডীন করার জন্য তোমাদের যেই সম্পদ দিয়েছি সেই বিষয়ে তোমাদেরকে আমি সতর্ক করেছি। এটা তোমাদের সাময়িক দুনিয়াবি চলার জন্য এবং পরীক্ষার জন্য তোমাদেরকে আমি সম্পদ দিয়েছি। সুতরাং যারা এই দুনিয়ার মধ্যে কার্পণ্যতা করেছিল, আল্লাহর দিন কায়েম করে নাই, আল্লাহর দিনের জন্য তাদের অর্থ ব্যয় করে নাই, ওই লোকগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সেদিন বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। ও আল্লাহ, যদি আমাদেরকে সামান্য করে একটু সময় দাও, ওই সময়ের মধ্যে তোমার দিন কায়েমে আমরা আন্দোলনে নিয়োজিত হয়ে যাব। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবনে যত রুজি রোজগার করেছি, জীবন দিয়ে হলো অর্থ দিয়ে হলো তোমার দিন কায়েম করব, একটু করে আমাদেরকে সময় দাও। সেদিনকে আর দেওয়া হবে? বলেন হবে? হবে। فأصدق وأكن من الصالحين। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষগুলো বলবে, যদি আমাদেরকে একটু করে সময় দেওয়া হতো, অধিক পরিমাণে আমরা আমাদের সম্পদ দিয়ে ইসলামকে বিজয়ের জন্য পরিচালিত করতাম, আর সলিহিনদের অন্তর্ভুক্ত হয়ে আমরা দুনিয়াতে পূর্ণ মুসলমান হয়ে যেতাম। সুবহানাল্লাহ। সেদিন তারা এই কথাটা বলবে। প্রিয় বন্ধুগণ আমার, এই যতটুকু আমরা কথা শুনেছি এটা হচ্ছে সাময়িক অর্থ, ট্রান্সলেশন। এতটুকু আমরা কোরআনের সাধারণ অর্থটা আমরা বুঝতে পেরেছি। এবার আসুন, এটার ভিতরে গভীর নিগূঢ় তথ্য নিয়োজিত আছে, এখানে অনেক সতর্কবাণী আছে। যে সতর্কবাণীগুলো যদি আমরা নিখুঁতভাবে বুঝতে পারি, আমরা যদি এক্সপ্লানেশন তাফসীরটা যদি একটু ভালোভাবে অনুধাবন করতে পারি, আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিবেন কে? চিল্লে বলো কে? এই জন্য আমরা আমাদের জীবনের মোড় ঘুরুক এমনটি চাই কি চাই না? আর চিল্লে বলো চাই কি চাই না? আমরা পরকালে জান্নাতে সকলে যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই হাত উঁচু করে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের আলো, সংসদে জালো। হাত নামান। আমরা সবাই চাই জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু জান্নাতে যেতে হলে আমাদেরকে সবচেয়ে যে দুটি বিষয় সতর্ক হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আল মুনাফিকুনের এই নয় নম্বর আয়াতে সেই দুটি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এবার আসুন আমরা আমাদের তাফসীরের দিকে চলে যাচ্ছি, এক্সপ্লেনেশন দিকে আমরা চলে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম। ওহে বিশ্বাসী, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদেরকে আমি সতর্ক করছি দুটি বিষয়। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো তোমাদের সম্পদ, তোমাদের যাদের সম্পদে তোমরা যারা পরিপূর্ণ হয়ে আছো, ওই সম্পদ তোমাদের জন্য হয় জান্নাত হবে, অন্যথায় জাহান্নাম হবে। তোমাদের যে সন্তান সন্ততি আছে, এই সন্তান সন্ততি তোমাদের জন্য হয় জান্নাত হবে, অন্যথায় জাহান্নাম হবে।
ঘোষণা কার? আবার বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা তাগাবুন অধ্যায় নম্বর চৌষট্টি, আল্লাহ রাব্বুল আলামিন পনেরো নম্বর আয়াতে তিনি বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয়ই তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, তোমাদের যে সন্তান সন্ততি আছে এগুলো তোমাদের জন্য ফিতনা। কে বলেছেন? কে বলেছেন? একদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত না রাখে। আবার সূরা তাগাবুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো তোমাদের জন্য ফিতনা। কেমন করে ফিতনা, এই বিষয়টি আমাদেরকে একটু বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সমাজে এমন অট্টালিকা সম্পদশালী ব্যক্তি আছে, অর্থ সম্পদের জায়গা জমির অভাব নাই, কিন্তু ওই ব্যক্তির ভিতরে একটা জিনিসের অভাব, সেটি হলো তার যেই সম্পদ আছে, তার যেই সন্তান সন্ততি আছে, এই সম্পদ আর এই সন্তানগুলো সে কোরআনের বিরুদ্ধে পরিচালনা করে, তার সম্পদগুলো কোরআনের পক্ষে আসে না, ইসলামের পক্ষে আসে না, আল্লাহর দিন কায়েমের পক্ষে তার সম্পদের কোনো কাজে আসে না। যেখানেই নাট্যমঞ্চ হয় সেখানে সে তার সম্পদ ব্যয় করে, অথবা যেখানে সুদের উপরে মানুষের উপরে মানুষদেরকে দিতে পারে সেখানে সে তার সম্পদ ব্যয় করে। আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলুন, আছে না নাই? একজন ধনী ধনাঢ্য ব্যক্তির কাছে যদি আপনি যান, ভাই আমি অসহায় মানুষ, বিপদে পড়েছি, আমাকে দশটি হাজার টাকা হাওলাত দেন, কর্জে হাসানা দেন, ওই মুহূর্তে সে বলবে, ভাই একদিন আগে আসলে তো তুমি কি পাইতে, এখন তো আমার কাছে নাই। বলবে কিনা? যদি কিছুক্ষণ পরে আপনি বলেন আমাকে আপনি দশ হাজার টাকা দেন, প্রতি মাসে আপনাকে আমি এক হাজার টাকা করে দিব, ওই ব্যক্তি বলবে ভাই একটু করে বসো, আমি আসতেছি। আছে না নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমার এই সম্পদ তোমার জন্য হালাক করে দিবে, তোমাকে বরবাদ করে দিবে, তোমাকে ধ্বংস করে দিবে। ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এমন কিছু খেলা আছে দুনিয়ার মধ্যে যেগুলো ইসলাম সমর্থ করে না। জুয়া খেলা আছে না নাই? তাস খেলা আছে না নাই? লটারি ধরা আছে না নাই? এমন ধনাঢ্য ব্যক্তি আছে যারা তার জুয়াতে মত্ত হয়ে আছে, এক লক্ষ টাকার লটারি ধরে এমন লোক আছে না নাই?
বন্ধু, একটু ভালো করে চিন্তা করো, তোমার টাকা আছে, তোমার সম্পদ আছে, লা তুলহিকুম আমওয়ালুকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই সম্পদ বলছে তোমাকে ধ্বংস করবে। কেমন করে ধ্বংস করবে? এক লক্ষ টাকার লটারি তুমি ধরেছ, কোন জায়গায় তুমি ধরেছ? যেই জায়গায় ধরেছ ওই জায়গাটা হতে পারে জাহান্নামের দিকে তোমাকে নিয়ে যাবে। আর এক লক্ষ টাকার যদি তুমি এই দানটা যদি আল্লাহর দিন কায়েম বিজয় হোক, এই জন্য যদি তুমি সেখানে যদি তোমার স্বচ্ছায় যদি এই টাকাটা যদি ব্যয় করতে পারতে, আর ওই দিন যদি বিজয় হয়ে যেত, তে আমার পর্যন্ত তুমি চলে যেতে, কবরে শুয়ে শুয়ে তোমার ওই টাকার সওয়াব তুমি ভাগীদার হতে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, আজ তুমি সেই দিকে না যে সুদের উপরে তোমার লেনদেন শুরু হয়ে গিয়েছে, অথবা যারা নর্তিকা এনে গান বাজনা করে তাদেরকে তুমি বড় অঙ্ক অর্থ দিয়ে টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করছো, তাদেরকে সমর্থন করছো, অথবা এমনটি হতে পারে তুমি এমন নেতার অনুসরণ করো যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা ইয়াবার লাইসেন্স দেয়, যেই নেতা গাঁজার লাইসেন্স দেয়, যেই নেতা মদের লাইসেন্স দেয়, ওই নেতাকে সমাজের ভিতরে প্রতিষ্ঠা করার জন্য তার পিছনে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তুমি ব্যয় করছো, ঠিক না? আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের ভিতরে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ও বান্দা, এই সম্পদ তোমার জন্য দুনিয়ার ফিতনা, আর এই সন্তান তোমার জন্য দুনিয়ার ফিতনা। কে বলেছেন? আসতে বলবেন না, জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলছেন, সুতরাং ভাইয়েরা আমার, এই সম্পদ যদি আপনি ওই নেতার পিছনে যদি ব্যয় করেন, যেই নেতা নামাজি নয়, যেই নেতা আল্লাহর দিন কায়েম চায় না, যেই নেতা আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সম্পদ পেয়ে আল্লাহর বিধানের বিরোধিতা করছে, আল্লাহর আইনের বিরোধিতা করছে, ওই নেতার পিছনে তুমি অর্থ ব্যয় করছো, টাকা ব্যয় করছো তোমার দুনিয়ার সাময়িক লাভের জন্য। তোমার অবৈধ ব্যবসা আছে, যেই অবৈধ ব্যবসার লাইসেন্স নেওয়ার জন্য নেতা সাহেব যদি দুনিয়াতে আসে তার পক্ষে লাইসেন্স দেওয়া সম্ভব, কারণ সে তো আল্লাহ বিরোধী, তার সে তো আল্লাহ বিরোধী, সব সময় তার আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করার জন্য চেষ্টা করে। কিন্তু যেই নেতা কোরআনের বিপক্ষে যায় না, কোরআনের পক্ষে থাকে, আল্লাহর দিন কায়েমের জন্য প্রচেষ্টা চালায়, তার পক্ষে তোমার কোনো টাকা খরচ করা হলো না, তার পক্ষে তোমার সমর্থন দেওয়া হলো না, বলো তোমার এই সম্পদ দিয়ে পরকালে তোমার কি লাভ হবে? বলেন কি লাভ হবে? কোনো লাভ হবে?
এই টাকা পয়সার জমিদারি, এই সম্পদের মালিক নিয়ে তুমি দুনিয়ার মধ্যে হাস্য উজ্জ্বল ভাবে চলাফেরা করবে, দিব্যে চলবে, অহংকারের সাথে চলবে, দাম্ভিকতার সাথে চলবে। সাবধান সাবধান হয়ে যাও, তোমার এই সম্পদ তোমার কোনো কাজে আসবে? আসবে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের ভিতরে বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নম্বরে যেই কথাটি বলা হয়েছে, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনা। আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই সন্তান তোমার জন্য ফিতনা। তোমার এই সন্তান কার পিছনে গিয়ে স্লোগান দেয়? যেই নেতা নামাজ পড়ে না, যে সুদের ব্যবসা করে, তার পিছনে গিয়ে স্লোগান দেয় তোমার সন্তান, তুমি কি দেখো না? ঠিক না? আছে না নাই? তোমার সন্তান সেই নেতার পিছনে গিয়ে স্লোগান দেয় যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা মদের লাইসেন্স দিবে, সেই নেতার পিছনে গিয়ে তোমার সন্তান স্লোগান দেয়। ওই নেতার পিছনে যায় না যেই নেতা নামাজ কায়েম করবে, দুনিয়ার জমিনের মধ্যে থেকে সুদের উত্তোলন করে দিবে, আর দুনিয়ার মধ্যে যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা জারি করে দিবে। যেই নেতা নামাজের কথা বলে সেই নেতার পিছনে না যে এমন নেতার পিছনে যায় তোমার সন্তান যেই তারা নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঁজা খায়, মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত, এমন নেতা আছে না নাই? আর চিল্লে বলে আছে না নাই? সুতরাং ওই নেতার জন্য তোমার সন্তান জীবন বাজি রাখে, ওই নেতার জন্য তোমার সন্তান অর্থ ব্যয় করে, তুমি কি তোমার চোখে দেখো না? সেই সন্তানকে তুমি বারণ করলে না কেন? ও আমার সন্তান, সেই নেতার পিছনে যায় না যেই নেতা দুনিয়ার ভিতরে কোরআনের বিধান চায় না। এমন কথা বাবা হিসাবে বলা হয়েছে? বলেন, বলা হয়েছে? আপনি যদি দুনিয়ার মধ্যে যোগ্য বাবা হয়ে থাকেন, আল্লাহকে ভয় করে থাকেন, রাসূলের আদর্শ মেনে থাকেন, আপনি নিজেও রাসূলের আদর্শের দিকে আসবেন, আপনার সন্তানকেও রাসূলের আদর্শের দিকে নিয়ে আসতে হবে, ঠিক না? আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সন্তানটা কোথায় যায় একটু করে খোঁজ খবর নেন না। আপনার সন্তান কি আড্ডাখানায় যায় নাকি বিভিন্ন জায়গায় সবের জায়গায় যায় নাকি গোনার জায়গায় যায়, সেই খবর আপনার ভিতরে নাই। আপনার সন্তান কি টেন্ডারবাজি করে কিনা, আপনার সন্তান কি চাঁদাবাজি করে না করে কিনা, সেই বিষয়ে আপনার কোনো খবর নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই সন্তান, এই সম্পদ সম্পত্তি তোমার জন্য ফিতনা। কে বলেছেন? আর চিল্লায় বলে কে? এই জন্য ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে এমন সন্তান আছে যারা টেন্ডারবাজি করে, আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? যারা চাঁদাবাজি করে এমন সন্তান এই জমিনে আছে না নাই?
আর চিল্লাবেন, আছে না নাই? আমরা টেন্ডারবাজিদের পক্ষে না বিপক্ষে? যারা দুনিয়ার মধ্যে টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, আমরা তাদের পক্ষে থাকতে চাই না, ঠিক কিনা? এটা আমার দাবি না কোরআনের দাবি? এই জন্য এই কোরআন এই জমিনে প্রতিষ্ঠা হোক। আমরা কারা কারা রাজি আছি হাত উঁচু করে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, একটু ভালো করে মাথা খাটান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। বান্দারে খবরদার, এই দুটি জিনিস তোমাকে ধ্বংস করে দিবে, এই দুটি জিনিস তোমার জন্য ফিতনা। আর যদি তোমার সম্পদকে সঠিক পথে পরিচালিত করতে পারো, তোমার সন্তানকে টেন্ডারবাজি থেকে মুক্ত করতে পারো, তোমার সন্তানকে চাঁদাবাজি থেকে মুক্ত করতে পারো, তোমার সন্তানকে যদি বেনামাজি থেকে মুক্ত করতে পারো, নামাজিদের দলে আনতে পারো, তুমি নিজেও যদি নামাজিদের দলে আনতে পারো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য পুরস্কার দিয়েছেন। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। যারা তাদের সন্তান, যারা তাদের সন্ততি, যারা তাদের সম্পদ, বহু মানুষ আছে যারা সম্পদের অহংকার করে, আছে না নাই? সন্তানের অহংকার করে, আছে না নাই? তারা যদি সম্পদের অহংকারকে বিরত রেখে, সন্তানের অহংকার গৌরবকে বিরত রেখে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের দিকে চলে আসে, সন্তানগুলোকে নিয়ে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের দিকে যদি চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মহা পুরস্কার রেখে দিয়েছি। প্রিয় বন্ধুগণ আমার, আলোচনার সময় শেষ। আমরা অন্তত এই একটি আয়াতের তাফসীর শুনেছি। কি তাফসীর শুনলাম? সামারাইজ, I repeat, আমরা এই আয়াত থেকে জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহান নিয়ামত দিয়েছেন, সেটা হলো ঈমান। বলেন সেটার নাম কি? জোরে বলেন কি? ঈমানদারদেরকে কয়টি জিনিসে ধ্বংস করে? সবাই বলেন কয়টি? নাম্বার ওয়ান সম্পদ, ঠিক কি না? এই সম্পদ ব্যয় করতে হবে দিন কায়েমের পক্ষে না বিপক্ষে? সবাই বলেন পক্ষে না বিপক্ষে? এই সম্পদ ব্যয় করতে হবে ইসলামের পক্ষে, ঠিক না? এমন নেতার পিছনে সম্পদ ব্যয় করা যাবে না যেই নেতা রাতের আধারে মানুষের অধিকার হরণ করে, নিজেও নামাজ পড়ে না, নিজেও চুরি করে, কর্মীদেরকেও চুরি শিখায়, আছে না নাই? সেই নেতার পিছনে সম্পদ ব্যয় করা যাবে? আবার এমন এমন সন্তান আমরা তৈরি করব যেই সন্তান ইসলামের পক্ষে থাকে, ইসলামের জন্য জীবন দেয়, কোরআনের জন্য জীবন দিয়ে দেয়, হাদি ভাইয়ের মতো এমন সন্তান আমরা চাই না চাই? চাই আমরা চাই কিনা চাই না? আল্লাহ তাআলা আমাদেরকে সেই সন্তান দান করুন, বলুন আমিন।
আর আমাদের যাদের সন্তানগুলি টেন্ডারবাজি চাঁদাবাজিতে নিয়োজিত আছে, তাদেরকে বাবা হিসাবে, বড় ভাই হিসাবে দায়িত্ব নিয়ে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে।